আছি নেত্রকোণা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ খ শাখায়, প্রভাতি শাখায়। ওদের ভিতরে একজন শিক্ষার্থী গত বছর জাতীয় পর্যায়ে গিয়েছে, এবছর প্রাইম মিনিস্টারের কাছ থেকে পুরস্কার নেবে। আমরা ওর সাথে কথা বলবো। মা, তোমার নাম কি?
মুনতাকা মাশিয়াত।
পুরোটা বলো আবার।
মুনতাকা মাশিয়াত।
মুনতাকা মাশিয়াত। ডাক নাম কি?
তোরসা।
তোরসা। তুমি তো গত বছর জাতীয় পর্যায়ে গিয়েছিলে, তাই না? কি বিষয় বলো তোমার?
English quiz.
English quiz.
Sir.
ওখানে জাতীয় পর্যায়ে কোন পজিশন হয়েছিল তোমার?
আমি থার্ড হয়েছিলাম।
থার্ড হয়েছিল। প্রাইম মিনিস্টার কি পুরস্কার দিয়েছিল?
না স্যার, এই বছর দিবে।
এই বছর মানে 2024-এ পুরস্কারটা দিবে না? এই জোরে একটা হাততালি হোক। আচ্ছা, তোমরা গর্ব করতে পারো যে তোমাদের ক্লাসে একজন বান্ধবী জাতীয় পর্যায়ে ইংলিশ কুইজ নিয়ে গিয়েছে এবং এই বছর মাননীয় প্রধানমন্ত্রী তাকে নিজ হাতে পুরস্কৃত করবে, তাই না? আবার জোরে একটা হাততালি হয়ে যাক। তো মা, আজকে এই উপলক্ষে আমাদের কি শোনাবে একটা?
স্যার, একটা কবিতা শোনাবো।
শোনাও তাহলে।
আমার নাম মুনতাকা মাশিয়াত। আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের লেখা সংকল্প কবিতাটি। থাকবো নাকো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে, দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে, হাওয়ায় চড়ে যায় যে থেকে চন্দ্রলোকের অচিনপুরে। শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে, পাতাল ফেরে নামবো নিচে, উঠবো আবার আকাশ ফুঁড়ে, বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পুরে। ধন্যবাদ।
জোরে একটা হাততালি হয়ে যাবে। Thank you মা, তোমার উত্তরোত্তর সাফল্য কামনা করছি আমরা। অনেক ধন্যবাদ।